Welcome সবাইকে, গুড মর্নিং। আশা করি সবাই নাস্তা খেয়ে ফেলেছেন। আমার খাবারও প্রিপারেশন চলছে। ভাবলাম ডুবো তেলেই পরোটাটা ভাজি, অনেক ফুলে ওঠে। ডুবো তেলে পরোটা ভাজলে ফুলকো হয়ে যায়। চা আর পরোটা খাবো। ছোটবেলার একটা অভ্যাস এখনো যায়নি। স্কুলে যখন যেতাম মা এই চা আর পরোটাই শর্ট ফর্মে করে দিতেন। এখনো সেই অভ্যাস, চা আর পরোটা ভীষণ মজা। এই বর্ষার দিনে চা আর পরোটা ভীষণ মজা। আমার মনে হয় আমার মতো অনেকেই এই চা পরোটা খেতে পছন্দ করে, শুধু একাই আমি সেই ব্যক্তি না। বাজে একটা অভ্যাস করে ফেলেছে, চা আর পরোটা। এবার চাটাকে এই চুলাটা বন্ধ করে দিই। আজকে চা পরোটা আমি বাগান দেখতে দেখতে খাবো। বাগানে নিয়ে যাব, আমার যে ছোট্ট একটা বাগান আছে ওখানে নিয়ে যাব, ওখানে। হ্যাঁ মা, খাচ্ছি আমি। খাবো এখন। করিনি, এখন করছি। আজ চা পরোটা খাবো, চা আর পরোটা খাবো। এবার চাটাকে নিয়ে যাব, চুলোটা জ্বালিয়ে চাটাও বানিয়ে নিই। এই যে আমার পরোটা রেডি। দিদি ভাইরা আছেন?
সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছেন? এবার চা কে বানাবো। চা বানানো, চা আর পরোটা আজকে বাগানে গিয়ে খাবো বসে বসে। সবাইকে গুড মর্নিং, হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমি তো ভীষণ ভালো থাকি সব সময়, খারাপ থাকার কোনো কারণই নেই। ওপরওয়ালা আমাকে চারটা হাত পা দিয়েছেন, চোখ দিয়েছেন, নাক, কান, সব কিছু দিয়েছেন, কাজে খারাপ থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। আমি এখন চাটা অন্য চুলোতে, আমার চাটা হচ্ছে এই চুলোতে, এই যে, এই যে, এই যে। এখন আমি চাটাকে গরম করব, তারপর সোজা বারান্দায় চলে যাব চা খাওয়ার জন্য। আজ চা রুটি, আমার ছোট্ট একটা বারান্দা আছে, গরিবি বারান্দা, সেই গরিবি বারান্দায় আমি চা রুটি খাবো। Welcome সবাইকে, গুড মর্নিং। রান্নার শৈলী থেকে আমি জিভি আছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আর আমি তো সবসময় ভীষণ ভালো থাকি। আর সবার জন্য শুভ কামনাও করি যেন সবাই ভালো থাকে, কারণ যার চারটা হাত পা আছে, চোখ আছে, নাক আছে, বুদ্ধি জ্ঞান আছে, খারাপ থাকার প্রশ্নই ওঠে না। অলওয়েজ ভালো থাকতে হয়, আশেপাশের মানুষগুলোকে ভালো রাখতে হয়। আমরা মানুষ, এটাই মানবতা। এক মিনিট কোথাও যাবেন না, আমি এখন চাটাকে ঘুরবো, তারপর বারান্দায় চলে যাব। আপনারা কি নাস্তা খেয়েছেন? যারা আছেন এখানে, দিদি ভাইরা, দাদারা, আমি দেখতে পাচ্ছি না। আশা করি সবাই এখন নাস্তা খাচ্ছেন বা খাবেন। আমারও প্রিপারেশন চলছে। Welcome সবাইকে, good morning. রান্নার শৈলীতে, রান্নার শৈলী সারাক্ষণ রান্না বান্না করে। সবাই জিজ্ঞেস করে আমার কি আর কোনো কাজ কাম নেই, আমি শুধু সারাদিন রান্না বান্নাই করি। তা আমি বলবো আসলে খাওয়াটা হচ্ছে সব থেকে জরুরি। আর এই খাওয়ার জন্য রান্না করি, তো এটা কি কোনো কাজ নয়? এটা কোনো কথা? এই যে চায়ের জন্য চিনি নিচ্ছি, কাপ নিয়েছি, চায়ের জন্য চিনি নিচ্ছি, চাটাকে ঢালবো, পরোটাটাকে নিয়ে চলে যাব। আজকে আমি পরোটা চা খাবো। পরোটা চা আমার ভীষণ পছন্দ। কাদের কাদের পছন্দ আপনারা সবাই লিখে জানাবেন প্লিজ, কারণ আমার মনে হয় কি ম্যাক্সিমাম মানুষেরই চা পরোটা পছন্দ, বিশেষ করে বাঙালিদের, যারা আমরা ভীষণ তাড়াহুড়ায় থাকি, তাড়াহুড়ায় অভ্যস্ত। এই যে গুঁড়া দুধ নিচ্ছি, ব্যাস মজা করে ঘন করে চা বানাবো। আজ সকালটা অনেক সুন্দর, না রোদ না বৃষ্টি, মেঘলা, তার মধ্যে সুন্দর একটা বাতাস। তো ভাবলাম এখনই লাইভে যাই, নাস্তাও খাই আর সবার সাথে একটু গল্প সল্প হয়ে যাক, এজন্যই আসা। চাটাকে ঢেলে নিব বন্ধুরা, নিয়ে নিয়েছি চিনি গুঁড়া দুধ, এবার চাটাকে জাস্ট ঢেলে নেব। কোথাও যাবেন না, আপনারা সাথেই থাকবেন। আমি চা ঢালছি, ক্যামেরাটাকে একটু উল্টো দিকে নিয়ে নিই, ব্যাস। Welcome সবাইকে রান্নার শৈলীতে, আমি জিভি আছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আর আমি সবসময় ভীষণ ভালো থাকি, খারাপ থাকার তো প্রশ্নই আসে না বন্ধুরা। উপরওয়ালা আমাকে সৃষ্টি করেছেন, সবসময় সাথেই আছেন, তো খারাপ থাকার প্রশ্নই আসে না। তাছাড়া আমি যখন এসেছি দুনিয়ায় তখন নিয়েই বা কি এসেছি যে আমি এত দুঃখিত হচ্ছি? এখান থেকেই তো সব পাওয়া, যতটুকু পাচ্ছি এটাই তো অনেক। আমি যখন এসছি আমি তো খালি হাতে এসছি, কিছুই নিয়ে আসিনি, তো আমার কেন এত দুঃখ হবে, তাই না? আপনারা সবাই আমার সাথে একমত কিনা অবশ্যই বলবেন। কথা বলতে বলতে চাটা আমার রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এই যে রেডি আমার চা। এবার ট্রেতে নিব, বারান্দায় চলে যাব। তার আগে আমি welcome বন্ধুরা সবাইকে। আমি একটু লাইভ থেকে বের হয়ে ক্যামেরাটা বারান্দায় সেট করছি, দুঃখিত, কোথাও যাবেন না, যারা আছেন সাথেই থাকবেন প্লিজ, অন my request.